আসসালামু আলাইকুম। আজকে মনটা খুবই খুবই খারাপ, জানি না এতটা খারাপ কেন লাগছে। সারাটা দিন যেন কাটছেই না। হাজব্যান্ডের অপেক্ষায় বসে আছি কখন আসবে। তো প্রায় সন্ধ্যাও হয়ে যাচ্ছে, সূর্যটাও ডুবে যাচ্ছে। এখানে বসে বসে সূর্য ডোবা দেখছিলাম, আর আরিয়ান বাবু অনেক দুষ্টুমি করতেছিল, সেটাও অনেক খারাপ লাগছিল। অনেক সময় দেখা যায় যে মন শরীর যখন বেশি খারাপ থাকে তখন বাচ্চারাও অনেক দুষ্টুমি করে। তো তারপর এই তো আবার বারান্দার দিকেও চলে আসলাম, শুধু কেন জানি ছোটাছুটি করছি। আর আরিয়ানের আব্বুকে ফোন দিচ্ছি যে আরিয়ানের বাবা কখন আসবে। আর এখন হচ্ছে এই ফুলটাও নষ্ট হয়ে যাচ্ছে। সকালবেলায় ফুলটা ফুটেছিল, বিকেলে দেখলাম যে এটা চুপসে যাচ্ছে। তো অলরেডি আরিয়ানের বাবাও এসে পড়েছে। দারাজ থেকে আমার যে ট্রাইপডটা অর্ডার করেছিল সেটা নিয়ে আসছে। এটা দেখে একটু আমার ভালো লাগলো, অনেক খুশি হলাম। তারপরে তো আরিয়ান হচ্ছে প্যাকেটটা খুলে নিচ্ছে। এখানে হচ্ছে ট্রাইপডটা মোটামুটি রিজনেবল প্রাইজের মধ্যে অনেক ভালো একটা ট্রাইপড, আমার কাছে ভালো লেগেছে। আমার আগেও একটা ট্রাইপড ছিল, আমি অনেক শখ করে কিনেছিলাম। তখন আমি ভিডিও করতাম না, এমনিতেই কিনেছিলাম আরিয়ানের কিছু স্মৃতি ফুটেজ নেওয়ার জন্য। আর এটা হচ্ছে আমার সেকেন্ড ট্রাইপড, মাশাআল্লাহ মোটামুটি ভালোই ছিল দাম অনুযায়ী। দামটা অনেক রিজনেবল ছিল, ডেলিভারি চার্জ সহ 300 টাকার মতো। তো এই তো ট্রাইপডটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার টুকটাক ভিডিওর কাজে লাগবে, যে কারণে আমি এই ট্রাইপডটা পারচেস করেছি। তারপর ভাবলাম যে একটু সেমাই রান্না করি, এই তো সেমাইটাও রান্না করেছি বিকেলের নাস্তার জন্য। এখন হচ্ছে আরিয়ানের আব্বুকে বলতেছি যে তুমি একটু খেয়ে নাও, ও বলল যে একটু পরেই খাবে দুইজন একসাথেই। তো এই যেটা হচ্ছে আরিয়ানের বাবার জন্যই আমি বেড়েছিলাম, তো এখন ও খাবে না। আর এখন হচ্ছে যে এখানে যে আরিয়ান ট্রাইপড খুললো, এগুলা উল্টাপাল্টা করে রেখেছে, এগুলা একটু আমি গুছিয়ে নিচ্ছি। আমার কাছে আমার এই সাদা পাপোশটা খুবই খুবই ভালো লাগে। তো এটা হচ্ছে আমি বিভিন্ন ভিডিওর কাজে ব্যবহার করি, খুবই খুবই সফট আর অনেক সুন্দর। এখন হচ্ছে আমি সোফার বালিশগুলো ঠিকঠাক করে রাখছি। অনেক সময় দেখা যায় যে ঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে মনটাও কিন্তু অনেক ভালো লাগে। তো তার কিছুক্ষণ পরেই দেখলাম একুরিয়ামের দিকে তাকিয়ে যে এই যে এই মাছটাও মরে যাচ্ছে, একদমই অলরেডি মরেই গিয়েছে। তো দেখতে পাচ্ছেন যে কেমন করছে, জানি না এটা বাঁচবে কিনা। এখন আরিয়ানের আব্বু বলতেছে পানি চেঞ্জ করে দাও, তো দেখি পানিটা চেঞ্জ করে দেই। আর এদিকে আরিয়ান বলছে নুডলস খাবে, তাই ওর জন্য আলু দিয়ে ডিম দিয়ে একটু নুডলস রান্না করলাম, একটু পপকর্ন ভাজলাম। আর এই তো আরিয়ান হচ্ছে ইকরি দেখছে।
আর আমি হচ্ছে একটু বারান্দায় গেলাম। আমার এই বারান্দাটা আমার অনেক অনেক পছন্দের একটা জায়গা। এখানে আসলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।